জেলে আসলে সব শালাই স্বাদ হইতেছে, দেখে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে পারে না, অথচ এটা মার্ডার করা সারা। হুগার মধ্যে কুরকুরাই মানুষের নিঃশ্বাস বন্ধ করে লস। সার্চ খুলে নে, খুলে নে, বের কর, বের কর।
আসো, বাসার ড্রয়িং রুম না, সব নিয়ম কানুন মেনে চলো।
আমজাদ, আমজাদ বাড়ি নাই, বাড়ি নাই। তুমি ওরে বলো যে না খালা, আমি ওর খালা হই।
কি ব্যাপার হবে খালা, তুমি এই সময়?
আমি তোমার কাছে এটা দরকারই আসছি।
বুঝছি, টাকা দরকার।
টাকা দরকার নাই, ওর নাম আয়াত। বাস অ্যাক্সিডেন্টে ওর বাপ মা সবাই মরে গেছে, নলে দেহন এখন কেউ নাই। তোর যদি তুমি একটু জায়গা দিতা।
খালা যে কি কও না যে আমার বাড়িতে জায়গা দেওয়া যাবে না, কোনো সমস্যা নাই, আমার বাড়িতে খালি পড়ে রয়েছে, একটা ঘরে নাহলে থাকবো। তুই কি কস? রাইখা দেই, কাম কাজ করবো, নিজের বাড়ি মনে করে থাকবো।
আসো, কি অবস্থা? ওই যে ওইটা তোমার সিট, কম্বল বিছিয়ে নাও, কোনো ঝামেলা হলে আমাকে বলবা, দেখে রাখিস।
জি জি জি।
নাম কি তোর?
ভাই তোমার নাম জিগাই, নাম পাও না?
সাইদ। তোরে দেখা বলে তুই তুই অপরাধ না করে অপরাধী। হ্যাঁ, ভাল লাগছে তোর, আমার ভাল লাগছে। তুই না হয় অন্য কেউ হইলে লাখ কি দেবে কোনায় দিয়ে দিত, তুই তো আমার লগে থাকি, টেনশন না, ভাল লাগছে।
হা কইরে কি দেখতেছিস?
কি দেখি বোঝো না দাদি, নাতির যে বিয়ের বয়স হয়েছে, চুলদারি পেকে গেছে, এটা বোঝো না?
বিয়ে যে করবি, চাকরি করিস, ঘরের চাল তো সেদা, খাওয়াবি কি?
সকাল থেকে সন্ধ্যা অবধি চাচার পিছনে ঘুরি, সারাদিন আমি চাকরি তো করতেছি।
মাইয়াটা কি কোন বাড়ির মাইয়ে?
পরে কবানে।
পরে কেন, এখন কর।
শরম করতেছে, তুমি বোঝো না?
বাসর করবা, বিয়া করবা, আবার শরম করে না? পান বানা।
জর্দা
বিষ দিলেও সই, তাড়াতাড়ি পানটা বানা।
এক গিলাস পানি দেন দিনি। আপনার মতো সুন্দরী মেয়ে আমি জীবনে দেখিনি, কিন্তু আপনি মন খারাপ করে থাকবেন না। যদি খুশি মনে এক গিলাস পানি দিতেন, সেটা খেয়ে মরে গেলেও কোনো আফসোস ছিল না।
আসলেই আমি সুন্দর?
আসলে
ফেলাই দিলেন কেন?
লাগে পানি না খেয়েই মরে যাব, কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না। আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না।
সবাই এটাই বলে, কিন্তু পরে সবাই ভুলে যায়।
সবাই আমার লগে মিলায়েন না, আমি ওয়াদা রাখা লোক, সবসময় আপনার মন ভালো রাখার ওয়াদা। আপনাকে খোলা চুলে সেরাম লাগে।
সেরাম কিরাম?
মনটাই চায় এই খোলা চুলের দৃশ্য সবসময় দেখি। এই চলে আসেন।
এখানে থাকার কারণ আছে?
আমি কি খারাপ কিছু বলেছি?
আমি কি আসলে এরম প্রশংসা পাতি পারি?
এখনো তো কিছুই কইনি। তোমার সৌন্দর্যের বর্ণনা দিতে গেলি রাত হয়ে যাবে না। পরে আকাশের তারাগুলো আমাকে বলিবে, তোমার চাঁদকে ঘরে নিয়ে যাও, আমাদের সৌন্দর্য মলিন হয়ে যাবে না। হাতে সময় আছে, তাহলে ধরে ধরে তোমার প্রশংসা করি।
তুমি
নিজের মানুষকে বেশি দিন আপনি বলতে নেই, তুমি বলে কাছে ডাকতে হয়।
আয়াত, এদিকে আয়।
জি চাচা।
শশার টুকরাটা পড়ে গেছে, তুমি উঠাই দে।
চাচা,
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার?
আমার বাবার নাম মাসুদ হাসান, আপনার বাবার বন্ধু ছিলেন। একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন উনি। আমি তার মেয়া আয়াত।
এখন আমার এখানে কেন এসেছেন, আমি কি করতে পারি?
স্যার, আমার কাছে আপনারা দেওয়ার মতো অত টাকা পয়সা নাই, তুলচুরাই আছে। ফি হিসাবে এটাই রাখেন স্যার। কিন্তু স্যার দয়া করে সাইফরে বাঁচান, বিশ্বাস করেন ওর মতো ভালো মানুষ হয় না। আপনি মামলাটা নেন স্যার। সাইফ আমার জন্য জেল খাটতেছে, আমি ওর ছাড়া বাঁচবো না।
সাইফটা কে? আপনার হাজবেন্ড? তার মানে করে বিয়ে করেন?
স্যার, সাইফ আমার জন্যই জেল খাটতেছে।
দেখি ফাইলটা দেখি, দেখা যাক কতদূর কি করতে পারি। ওগুলো আপনার কাছে রাখুন।
স্যার আপনি সত্যি দেখবেন তো?
দেখি আপনার জন্য কতদূর কি করতে পারি। আহা, ওগুলো করবার প্রয়োজন নেই, মামলা জিতে নিই তারপর দেখা যাবে। দেখুন আপনি তো কিছুই ক্লিয়ার করছেন না। আমার জানা মতে ওই রাতে আয়াতের সম্ভ্রমহানি করার চেষ্টা করে, ঠিক তো?
আমজাদরে আমি খুন করেছি, ফাঁসি দিলি দেন, যা ইচ্ছা করেন, তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না।
ওই রাতে একজন মানুষ খুন হয়েছে, আপনি তাকে খুন করেছেন, আদৌ সেটা খুন কিনা সেগুলো আপনাকে জানতে হবে।
আচ্ছা, আপনাকে হেল্প করার জন্য আমার এখানে আসা। হ্যাঁ, পরিষ্কার করে বলুন ওই রাতে আসলে কি ঘটেছিল।
আপনি কথা বোঝেন না? নেও খারামি করেছি, আমজাদরে আমি মারিছি, আমার এই হাত দিয়ে মারিছি, এটা কোনো সমস্যা?
সমস্যা আমার না। খুনটা যদি আপনি আত্মরক্ষার জন্য করে থাকেন তাহলে হয়তো আপনি একটা সুযোগ পেতে পারেন। তাহলে কিছুই বলার নেই। আমি এখানে আয়াতের অনুরোধে এসেছি, মেয়েটাকে দেখে আমার খারাপ লাগে তাই, কিন্তু আপনি যদি নিজেই নিজের ফাঁসি চান সেক্ষেত্রে আমার কিছু করার নেই।
বলো তোমাকে তুমি ছাড়া আমার
হো আমার দুষ্টু রানী, সাদা কালো আর মায়া যেন লেগে থাকে।
শুধু আমাকে
তুমি থাকলে সব অসুখ লাগে প্রিয়।
কতদিন পর তোমারে দেখলাম, ভাল লাগতেছে।
আমার একটা কথা রাখবা?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হয়েছে?
ভুলে যাও, নতুন করে জীবন শুরু করো, নিজের মতো করে।
তুমি আমার এই চিনলা?
দুদিন পর ফাঁসি দেবে আমায়, বলে যাবো কিটা দেখবে তোমায়। আমার কথা মনে করে তোমার নষ্ট হবে না, আমার কথা মনে করে কষ্ট পাওয়ার চাইতে নতুন একটা জীবন শুরু করা ভালো। বিয়ে করো আয়াত, ভুলে যাও আমায়।
তোমার ছাড়া আমি কোনোদিনও সুখী হইতে পারবো না।
ভালো থাকবে না আয়াত, বাস্তবতা অনেক কঠিন।
ভালোবাসা ফুলের মতন হয় সাইফ, রঙিন পাপড়ি মেলে কিছুদিনের জন্যই সুবাস ছড়ায়। আর সত্যি যদি কেউ কাউরে ভালোবেসে থাকে মন থেকে বাসে, ওই কিছুদিনের সুবাসই সারা জীবনের জন্য মনে গেঁথে যায়, স্মৃতি নামে বারবার ফিরে আসে।
তোমার ভালোর জন্য বলছি।
তুমি কি বুঝো না আমি তোমার পাগলের মতো ভালোবাসি? আমার সবটুকু দেওয়া হইলো আমি তোমার এখান থেকে বাইক, আমি তোমার ছাড়া বাঁচবো না, আমার তোমারই রাখবো। তুমি কি কোনোদিনও পারবা তোমার ভালোর জন্য আমারে ভুলি যাইতে?
আর কিছু? এখানটা একটা সই করতে হবে।
আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না, কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে। জজের মায়া হয় আপনার ভালো ব্যবহারের জন্য, উনি হয়তো আপনাকে যাবজ্জীবন দিতে পারেন।
স্যার, আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ার নেই, তবে একটা অনুরোধ করি, আমার কি একদিনের জন্য জামিন দেওয়া যায়?
জামিন কেন?
একজনের কথা দিচ্ছিলাম তারে বিয়ে করুন। স্যার, আমি স্যার।
আসসালামু আলাইকুম।
চাল তো ফুটো, বৃষ্টি হলে কি হবে না?
গরিবের সংসারে এর বেশি সামর্থ্য কই, তুমি কি পারবা না মানিয়ে নিতে?
মানায় নিব বলেই তো আমার সারাটা জীবন তোমার নামে লিখে দিলাম।
তোমার একটু মন ভরি দেখি।
মন ভরি দেখা কি আছে, আমার সারাটা জীবনই তো তোমার।
সারাটা জীবন তো আমার কাছে নেই না, আপাতত কয়েক ঘন্টা আছে।
কয়েক ঘন্টায় সব সারা জীবন এই স্মৃতি নিয়ে বাইসে থাকবো, আর কিছু চাই না।
তুমি এরম কেন?
কি রাম আমি?
এমনটা আমি চাই, একদম আমার মনে হয় না।
যখন তোমার মন কাঁদে আমি সেই যে তোমাতে মিশে থাকে। তুমি থাকো আমার নিঃশ্বাসের কাছাকাছি, তুমি ছুঁয়ে দিলেই লাগে বেঁচে আছি।
আমি মরে গেলে আমাকে এই জায়গাটায় কবর দিও।
কি সব উল্টোপাল্টা কথা বলতিস?
আমি মারা গেলে তুমি আমারে দেখতে আসবা, আমার জন্য কাঁদবা?
আরেকবার যদি মরাটার কথা বলিস তাহলে আমি নিজে তোমার পানির মধ্যে সবাই মেরে ফেলবা। এসব জজ ফজের রায়ফাই লাগবে না।
আমার বিশ্বাস তোমাকে মাফ করে দেব, তোমার কিছু হবে না।
কি করে আর বলো তোমায় ছাড়া আমার এত স্নেহের আর কে আমার দুষ্টু আলো।
খাস টাকা
নিয়ে করছো ভাবি, রাতে ছাড়া খাবি না।
খিদে তো লাগিছে, কিন্তু খাতি মন চাচ্ছে।
খাওয়া দাওয়া সব চাঙ্গে, তাইলে কেন পালালি দিকে?
কি করে আর বলো তোমাকে আমি বোঝাই।
আদালতে উপস্থিত সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ধারা তিনশো দুই অনুযায়ী মৃত্যু করা হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। I tried my best, কিন্তু আমার কিছুই করার ছিল না। নিজেই নিজের রাজসাক্ষী, সেখানে আমি আর কি বা করতে পারি বলুন? হাসছেন যে?
আমি তো জানি আমার ফাঁসি হবে স্যার, তা আপনারও ধন্যবাদ একদিনের জন্য আমার জামিন দিয়ে আমার বিয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আপনার খারাপ লাগছে না?
না স্যার, আমি ঠিক আছি।
তাহলে আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন, পরিবারের সঙ্গে শেষবারের মতো একবার দেখা করতে পারবেন। আপনার মতো পাগল প্রেমিক আমি জীবনে দেখিনি।
এই মিথ্যে প্রেমের পৃথিবীতে আমার ভালোবাসা সত্য হয়ে থাকবে স্যার, এর জন্য না হয় একটু পাগল দিলাম। আস।
রে এত খুশি খুশি কেন? হ্যাঁ, ভাবির লাগা দেখা করেছিস নাকি?
না।
তাহলে এত হাসিস কেন?
সাত দিন পর আমার ফাঁসি, জজ আমার রায় দিয়ে দিয়েছে।
এটা তুই কি করলি? এই শহরে কত মানুষ খুন করে বুক ফুলে চলতেছে, তুই যেটা করছস এটা ধর্ষকরে খুন করছস তুই, এটা এটা তো অপরাধ না।
বাদ দে না, এই বিষয় নিয়ে কথা বলে তেমন লাভ নেই।
কেন কথা কবি না তুই?
দেখ, আমি চাই না আমার মৃত্যুর পর আমার বউরে নিয়ে কেউ উল্টা পাল্টা কথা বলুক।
তুই তুই হাইকোর্টে আপিল কর, তুই হাইকোর্টে আপিল কর, তোর তার ফাঁসি হবে না, তুই বাঁচা যাবি।
আবার কখনো দেখা হবে কিনা জানি না। যদি আর কখনো দেখা না হয় আমি আল্লাহর কাছে দোয়া করবো যাতে আমাকে আবার দেখা হয়।
আমি ওই দুনিয়ায় যেন তোমার বউ হয়ে থাকি।
আমার ছেড়ে থাকার যন্ত্রণা ওই দুনিয়াতেও তুমি সহ্য করতে পারবা তো?
তোমারে কই ছাড়লাম?
সত্যি? তোমার বাবা তোমার মারে অনেক ভালোবাসে। সবাই বলে ভালোবাসার জন্যই নাকি জীবন দিয়ে দেওয়া যায়। শোনো, তোমার বাবা তোমার মারে এত ভালোবাসতো, তার জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে।
চাচা, আপনি দরজা বন্ধ করছেন কেন? দরজা খোলেন চাচা, আপনি এত রাতে হেরে কি করতেছেন? চাচা আমারে যাইতে দেন, চাচা চাচা আমারে যাইতে দেন, চাচা এটা করেন না, চাচা আমারে যাইতে দেন। আপনি দরজা দরজা খোলেন চাচা। মানুষ মানুষরে এত ভালোবাসে, তুমি তো আমারে ভালোই বাসো নাই। তোমার এই প্রেম তো মিথ্যে প্রেম। ভালোবেসে কেন মিথ্যে বললে? তোমার এই মিথ্যে মিথ্যে ভালোবাসার দরকার নাই আমার।